বিশাল সাইজের শোল মাছ, সেকেন্ড হিট, এটাও আগেরটা সমান। আসসালামু আলাইকুম, লুর ফিশিংয়ের জন্য চলে আসলাম। এখন বাজে সকাল 6টা। এত সকালে আসলাম যে শিয়ালগুলো এখনো গর্তে লুকাইতে পারে নাই, মাত্র একটা শিয়াল দেখলাম সামনে। তো এটা কিন্তু রিস্ক, বেশি সকালে আসলে জঙ্গলের আশেপাশে যাবেন না, কারণ ওইসব জায়গায় শিয়াল থাকে। আর শিয়াল যদি একসাথে অনেকগুলা মিলে ধরে আপনাকে, তখন কিন্তু এই যে এদিকে গেছে, তখন কিন্তু রিস্ক। তো সাবধান, একটু সূর্যের আলো উঠলে ভালোভাবে fishing শুরু করবেন, কিন্তু চেষ্টা করবেন বাসা থেকে সকালবেলায় আসার, 6টার দিকেই। এখন যেহেতু 6টা বাজে সূর্যোদয় হয়, 6টা 10-এ বা 6টায়, তো এরকম টাইমে আসবেন, সূর্য ওঠার একটু আগে আসবেন আর কি, স্পটে আসার পরে যেন সূর্য ওঠে। তো এটাই, তেমন কিছু বলার নাই। মাছ যদি হয় দেখতেই তো পারবেন। চলুন শুরু করি। সেট আপ অলরেডি আমি আস্তে আস্তে লাগাই ফেলাইছি, সেট আপ করে ফেলছি। এখন স্পট খুঁজে বের করব এবং ঢিলাঢিলি করব। অনেক কুয়াশা, সব দিকে অনেক কুয়াশা, দেখেন অনেক কুয়াশা। আর ঠান্ডাও পড়ছে খুব, মানে হাতটা একদম বরফের মতো হয়ে যাচ্ছে। এটা হলো একটা ঝামেলা বলতে পারেন lure fishing এর।
এই যে সামনে যে স্পটটা দেখতে পাচ্ছেন, এটা খুবই ভালো একটা স্পট। ওই সামনে ঘাস আছে, তো আমাদের লুটটা মারতে হবে ঘাসের উপরে। ঘাসের উপরে মেরে যখন টেনে নিচে নিয়ে আসবেন, তখন এই জায়গায় যদি শোল মাছ থাকে তাহলে ওইটা অ্যাটাক করবে। তবে এখানে আমার পাক্কা 30 মিনিটের মতো ট্রাই করতে হয়েছে, তারপর একটা মাছ হিট করছি। তবে ওই মাছটা রেকর্ডে মানে ক্যামেরায় রেকর্ড হয় নাই আর কি। তো এটা খুবই মানে কষ্ট লাগছে আমার, কারণ বিশাল বড় একটা শোল মাছ, কিন্তু রেকর্ড করতে পারি নাই। মাছটা উঠাইতে অনেক টাইম লাগছে, মানে মজা লাগছে আর কি।
মাছ একটা হিট করছি, এই যে দেখেন, ক্যামেরা অফ ছিল বুঝতে পারি নাই, বিশাল সাইজের শোল মাছ। তো ক্যামেরা অফ থাকার কারণে বুঝতে পারি নাই আর কি। দেখি সামনে ক্যামেরা যদি অন করতে পারি। এখনো অন মানে অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, প্রায় 1 ঘন্টা ধরে, কিন্তু কোনো হিট নাই। তো হঠাৎ করে ক্যামেরা যে অফ করছি ওটা আর আমার মাথায় নেই। যাই হোক, আলহামদুলিল্লাহ সকাল সকাল ভালো সাইজের হিট। আমার কপাল আজকে সেকেন্ড হিট, এটাও আগেরটা সমান, কিন্তু আপনাদের একটাও দেখাইতে পারলাম না, দুঃখ।
যাই হোক, এবার রেকর্ডিং অন করব।
দ্বিতীয় হিটটা করছি এইখান থেকে। এইখানে যে সাইডে যে কচুরি আছে একদম সাইডে, এই সাইড থেকে আমি হিট করছি। এখন যেখানে লুন মারলাম এইখানে না, একদম সাইড থেকে। আর এই স্পটে কিছু শোল মাছ আছে, এই শোল মাছগুলো আমাকে কয়েকবার অ্যাটাক করছে লুরে, কিন্তু মাছগুলোকে আমি ঠিকমতো লুরে আটকাইতে পারি নাই। মাছগুলো আর কি ভালোভাবে লুর ধরতে পারে নাই, ছোট ছোট হয়তো মাছ হবে, বড়ও ছিল একটা দুইটা। তো এই যে সামনে একটা স্পট অনেক সুন্দর, কচুরি আছে, কচুরির সাইড দিয়ে একটা মাছ ভাসছে, মানে মাঝখানে মাছটা ভাসছে কিন্তু মাঝখানের দিকে, কিন্তু আমি লুর আসতেছে কচুরির সাইড দিয়ে। ওই যে মাছটা মাঝখান থেকে দৌড় দিয়ে এসে লুরটা ধরছে, আমি মানে খালি চোখে স্পষ্ট দেখছি। এটা একটা ভালো সাইজের শোল মাছ ছিল, ক্যামেরায় হয়তো দেখা যায় নাই এটা কোথা থেকে আসছে, কিন্তু আমি তো দেখছি ও ফাঁকা জায়গায় ভাসছিল পানির উপরে। তো হঠাৎ করে লুর দেখতে পাই আর দৌড় দিয়ে গিয়ে ধরছে, আমি আর কি ক্লিয়ার ভাবে ওরা দেখলাম। তো এটা নিয়ে আমার ওই পাশে যাইতে হবে, কারণ মাছের যে ব্যাগ, ওই ব্যাগে আরো দুইটা মাছ আছে, এগুলো ওই পাশে রেখে আসছি। তো <laughs> অনেকখানি রাস্তা, এর ভিতর যদি মাছটা খুলে যাইতো তাহলে কিন্তু মাছটা হারাই যাইতো। আর বড়শিতে এইভাবে আটকায় রাখাটা বেশি নিরাপদ। এটা যদি আমার হাতে ধরি তাহলে আরো দ্রুত হারাই যাবে, কারণ শোল মাছ কিন্তু সহজে ধরে রাখা যায় না, একটু লাড়াছাড়া খাইলেই হাত থেকে পিছলাই গেলেই শেষ। এর আগে এই স্পটে আমার আরো মাছ খুলে গেছে হাত থেকে, খুলে ডাইরেক্ট এই যে উপরে শুকনা খেতে পড়ছে, তাও ধরতে পারি নাই। শুকনা বলতে পানি হয়তো আধা ফিটের মতো আছে। তো মাছটাকে ব্যাগে রেখে দিয়ে আমরা আবার চেষ্টা চালাই অনেকক্ষণ, কিন্তু মাছের তেমন একটা ধরতে পারিনি একটাও। তবে হিট পাইছি, হিটগুলো আপনারা এখনই দেখতে পারবেন। তো এটাকে আগে রাখি। আর মাছ খোলার জন্য বেশিরভাগ টাইমই আমি প্লাস ব্যবহার করি। এটা যেহেতু মুখে হালকা করে একটু আটকাইছে, প্লাসের প্রয়োজন নাই, লুর মুখেই আটকাইছে, এটা খোলা যায়, কিন্তু নিরাপত্তার স্বার্থে প্লাস ব্যবহার করা উত্তম, কারণ হঠাৎ করে যদি লাড়াচাড়া দেয় ক্ষতি হইতে পারে। এই যে এখানে একদম সামনে, পুকুরের একদম সামনে এটা একটা গর্ত, তো এই সামনে অল্প একটু কচুরি ফাঁক আছে, এই ফাঁকাটা এখানে আমি তিনবার লুর ঢিল মারি, তিনবার চারবারের মধ্যেই এই মাছটা অ্যাটাক করে। আর এগুলো কিন্তু পুকুর না, এগুলো বিল, বিলের মধ্যে আর কি ছোট ছোট ডোবা, যেহেতু বিল শুকাই গেছে, এই ডোবাগুলোতে একটু একটু পানি আছে, সেই পানিতেই আর কি মাছ। দেখেন এই মাছটা কয়েকবার লুর ঢিল মারার পরে কিভাবে অ্যাটাক করলো দেখছেন। এখানে কিন্তু আমি অনেকবার লুর ঢিলাঢিলি করছি, মানে 4-5 বার। তো স্পটে আমি টের পাইছি যে এখানে একটা শোল মাছ আছে, এর জন্য আমি বারবার ট্রাই করছি যে যদি ও বের হয়ে ধরে। তো এরকম যদি আপনি টের পান তাহলে বারবার চেষ্টা করেন, রেজাল্ট আসবেই। এইখানে একটা মাছ আমি মানে রড উঁচা করে টানতেছি, কিন্তু ও ঠাস করে যে অ্যাটাক করে বসে, মানে আমার যাতে সুতা প্যাঁচ না খায় সামনের জঙ্গলে, এর জন্য আমি রড উঁচা করে সুতা টানতেছি, লুট টানতেছি।
ভাই এটা কি কি হিট হইলো এটা?
তো আনএক্সপেক্টেড ভাবে এইখানে এই মাছটা অ্যাটাক করে। এটা একটা গজার মাছ ছিল সম্ভবত।
উল্টাপাল্টা একটা হিট হইলো, মানে লুট টাইনা উড়াইতেছি, সম্ভবত এটা গজার ছিল, মোটামুটি সাইজ।
এখানে একটা হিট হয়, এটা কিন্তু ভালো সাইজের শোল মাছ ছিল, কিন্তু এইটাও রাখতে পারি নাই। এই যে এটা একটু বড় সাইজের ছিল শোল মাছ ছিল, কারণ এটাকে বোঝা যায় যে কোনটা বড় হবে কোনটা ছোট হবে। কিন্তু দুঃখের বিষয় এই মাছ।
এই যে রেজাল্ট, খুব বেশি ধরিনি, কিন্তু এক একটা মনস্টার, মানে এই সাইজের শোল মাছ খুব রেয়ার ভাই। দেখেন অবস্থা, অসাধারণ হিট, অসাধারণ। এই যে বিল, এইসব স্পট থেকে ধরছি, পানি শুকায় গেছে, নিচের কয়েকটা খেতে আছে, এগুলো আর 2-4 দিনের ভিতর শুকায় যাবে। তো ভিডিও এই পর্যন্তই, যদি ভালো লাগে লাইক করে দিয়েন ভিডিওতে, আর পেজ ফলো করে দিন, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। তো আপনাদের যদি কারো এই লুর প্রয়োজন হয়, আর কি কি কালার লুর দিয়ে আমি মাছ ধরলাম তা তো আপনারা দেখতেই পারলেন। আমার প্রিয় কালার আর কি, যেগুলোতে আমি সচরাচর মাছ ধরি বেশি রেজাল্ট পাই, সেগুলো হলো কালো, হলুদ এবং লাল। এই তিনটা কালার দিয়ে আমি সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাই এবং এগুলো দিয়েই মাছ ধরি। তো এই লুরগুলো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাতে পারেন আপনারা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে ডিসপ্লেতে, স্ক্রিনে, আর পেজের ইনবক্সে মেসেজ দিলেও হবে যে কোনো এক জায়গায়। তবে কমেন্ট করে লাভ হবে না, কমেন্টে অর্ডার নেওয়া হয় না। অর্ডার একমাত্র পেজের ইনবক্সে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কনফার্ম করতে পারেন। তবে বেশি পরিমাণ নাই, অল্প কিছু আছে, যাদের লাগবে নিতে পারেন। আর শেষ হয়ে গেলে পরে কিন্তু আবার আমার দোষ দিয়ে লাভ হবে না। তো দ্রুত ভাই ইনবক্সে চলে আসেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। তবে ভাই প্লিজ কেউ দয়া করে ফোনে কল দিয়েন না, ফোনে কল দিলে বিরক্ত লাগে, অনেক বেশি পরিমাণ কল আসতেছে ইদানিং ফোনে, মানে সেকেন্ডে সেকেন্ডে কল আসতেছে ভাই, কয়টা রিসিভ করব। কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কিন্তু আমি একটার পর একটা সুন্দরভাবে অর্ডার নিতে পারি টাইম ইয়া করে আর কি। তো ফোনে কল না দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, এটা বেশি কার্যকরী হবে আর কি রিপ্লাই পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।